নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো দেখো আমরা সকাল সকাল এই সেদ্ধ ভাত, আলু সিদ্ধ, আলু ভাজা, ডিমের অমলেট নিয়ে বসেছি। আজকে হচ্ছে রবিবার, তো ছেলে তো আজকে যাওয়ার কথা, তো জানি না কি হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো এগুলা খাওয়ার পরে ও সকাল সকাল খাবার তৈরি করলাম, কারণ ছেলে খিদে খিদে করছে। আর সকালে ওর মানে আজকে কিছু টিফিন বানানো হয়নি, এই ভাজা ভাত করেছি, ভাজার সঙ্গে আলু সিদ্ধও আছে। তারপর ওর যাওয়ার কথা আজকে, এখন কাপড় চোপড় সবগুলো রেডি করব। কালকে রেডি করতে পারিনি, কালকে তো বিকালবেলা আমরা ইয়েতে গিয়েছিলাম সন্ধ্যার সময় বলতে গেলে গঙ্গারামপুরে, ওর কিছু কাপড় মানে নিতে, কিছু কাপড় বাকি ছিল। তো মানে ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, আমাদের যেতেই সন্ধ্যা হয়ে গেছে সেজন্য। তো এখন যাব মানে মাঠে, কালকে যে ধান ঝরানো হয়েছে ওখানে হচ্ছে ধানগুলো আছে, তো ওখানে হাওয়া দিব। আজকে হাওয়া উঠেছে প্রচুর, তো সকালের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিচ্ছি। তো ওই সকালবেলার বাসি কাজকর্ম আর কিছু দেখানি, ভাত রান্নাও দেখানি, একবারই খেতে বসেছি। তো
তোমরা তো বুঝতে পারছো আজকে আমার ছেলে চলে যাবে হোস্টেলে। আজকে হচ্ছে রবিবার। তো এখন কাপড়গুলো যত আছে ওর কাপড় সবগুলো এখন গুটাবো। আর এটা না হচ্ছে বা শিমুল তুলার, তো এটা খুবই নর্মাল, বেশি একটা হয়নি ঢুকানো, যদি আর একটু ঢুকাতো তাহলে ভালো হতো। খুবই নরম, এগুলোও নিয়ে যাবে। আগে মনে হয় ওর বাবা যাবে, ওর বাবা রেখে আসবে এগুলা, তারপর ও যাবে। হাড্ডি উড্ডি কিছু নাই। এটা হচ্ছে তোষকের কভার। ওখানে তো ছেলে হচ্ছে বিছানা তো মান যত্ন থাকে না, থাকে তবুও মানে ছেলেপেলেগুলা উঠাউঠি করে বারবার বিছানাতেই ওরা বেশি ব্যবহার করে বিছানাটাই। তো লেপ কম্বলটাতে কভার করে দিয়েছি আমি, এখন কভারটা আমি লাগাবো। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিলাম, এই ব্ল্যাঙ্কেটটা এখন কভারটা ওর বাবা সেলাই করে দিচ্ছে।
আরও আছে নতুন ব্ল্যাঙ্কেট, ওটাও দিব ভাবছি। কোথায় গেলি রে?
আস্তে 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 সব কিছু রেডি করে নিচ্ছি। এবার বিদায়ের পালা, আমার বেটি বিদায় হবে এখন। তো সব কিছু রেডি করে নিচ্ছি। ওর বাবা এখন বস্তা ঢুকাবে, আর ওর বাবা আগে রাখতে যাবে, দেখতে যাবে যে কতগুলো ছাত্র আসে। আর যদি বেশি ছাত্র আসে তাহলে তো পাঠাতেই হবে, আর যদি কম ছাত্র আসে তাহলে আজকে পাঠাবো না, কারণ ওখানে কনকনে শীতের মধ্যে একাই থাকবে ছেলেটা, সেজন্য। আর অনেক দিন থেকে যায়নি, একটু ভয় ভয় করবে ছোট বাচ্চা। এখন ব্যাগ ট্যাগ সব কিছু দেখে শুনে দিচ্ছি আর কি। এখন তো ও থ্রিতে ছিল, এবার তো ফাইভে উঠবে। তো ওই ব্যাগটা ওর হচ্ছে পুরানা খাতা আর হচ্ছে বইয়ে ভর্তি আছে, যেগুলো নিয়ে আসে হোস্টেল থেকে, আর যেরকম নিয়ে আসে সেরকমই আছে, একটুকু তো পড়তে বসিনি। দেখো খাতার বান্ডেল, এখন তো নতুন নতুন লাগবে বই খাতা সব কিছু। তো এবার তো ও ফাইভে উঠবে, 3 থেকে আমার ছেলে ফাইভে উঠবে। আর মাস্টারমশাইগুলো রাখবে না, ফোরটা পড়াবে না, বলছে তোমার ছেলে পারবে, সেই জন্য আমার ছেলেকে ফাইভে উঠে দিচ্ছে। আর ওর অ্যাকচুয়ালি একটু বয়সটা বাড়তে আছে, সেই জন্য। বস্তায় সব কিছু প্যাকিং করা হয়ে গেছে, ট্রাঙ্ক ট্রাঙ্ক সব কিছু। তো এখন ওর বাবা নিয়ে যাবে। আর আমার শাশুড়ি মা আসছে, পুচকিটাও আসছে দেখতে, এই যে সব কিছু নিয়ে যাচ্ছে। আর ওর বাবার সোয়েটারে না, ওর বাবার জ্যাকেটের পিছনে এই যে সাদা সাদা লাগছে, ওগুলো হচ্ছে কালকে আমার ছেলে গঙ্গারামপুর থেকে আস্তে আস্তে ভাপা পিঠে খেয়েছিল, তো ওর বাবার পিঠে লাগিয়ে দিয়েছে। তো ওটা আমি পরিষ্কার করে দিয়েছি পরে। চলে যাচ্ছে আমার ছেলে, বাড়িটা এখন ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আমার ছেলে তো চলে যাবে যাবে, তার সঙ্গে এতগুলো জিনিস চলে যাবে। এখনও তো কাপড়গুলো বাকি আছে ওর। তো বাড়িটা কেমন পুরো ফাঁকা হয়ে যায়, তোমরা ভাবো একটা বাড়িতে যদি তার ছেলে চলে যায়, বাচ্চা না থাকে, তাহলে কেমন লাগে। ওর বাবা তো রাখতে গেল। তারপরে এই যে গঙ্গারামপুরে গিয়েছিলাম কালকে, তো আমার ছেলের প্যান্টটা একটু লুজ হচ্ছে, লুজ মানে একটু ঢোলা হচ্ছে। তো এখন হচ্ছে আমার ছেলে বলছে একটু সেলাই করে দিতে, তো সেলাই কি করব সেটাই ভাবছি, বুঝতে পারছি না যে কোন দিকে যে সেলাই করব।
এখন হচ্ছে বিকেলবেলা, ওর বাবা হোস্টেল থেকে আসলো আর বলছে যে একটা ছাত্র আসেনি, মানে দুই একটা আসছে আর কি, আর সন্ধ্যার সময় আসে বেশিরভাগ, তো আসবে। তো সেই জন্য বলছি যে আজকে থাক, কালকে সকালবেলা পৌঁছাবো। তো হচ্ছে এই যে বাড়িতে আতপ চাল ছিল না, তো ধান ঝরানো হয়নি অনেক দিন থেকে, তো ধান ঝরাইছি এখন। আর আতপ চাল আর আতপ ধানগুলা ওর বাবা মেশিন থেকে ভাঙা নিয়ে আসে, তো এখন ভিজিয়ে দিয়েছি আমি আতপ চাল, এগুলো এখন মেশিন থেকে আবার পিষিয়ে নিয়ে আসবে। তো ছেলে তো বলা রুটি বলা রুটি করছে, আমি তো সেরকমভাবে রুটি বানাতে পারি না, তো দেখা যাক কি করি। আর রাত্রে বলছে যে মুরগির মাংস কষা খাবে আর বলা রুটি খাবে, সেজন্য মানে এগুলো ভিজিয়ে দিলাম। এখন ওর বাবা নিয়ে যাবে মেশিনে। দেখো বাড়ির মানে অনেকগুলোই দিয়েছি, এগুলো মাঝে মধ্যে খাওয়া যাবে, শুকিয়ে শুকিয়ে রাখা যাবে বয়ামে করে। আর হচ্ছে যখন যেটা ইচ্ছে আর কি। এখন তো ইয়ের দিন, ঠান্ডার দিন, মানে এখন তো এগুলারই সিজন, মানে মাঝে মধ্যে দুধ পুলি, ভাপা পিঠে এগুলোই খাওয়া যায় আর কি।
এখন মুরগিটাকে কাটবে। এটা হচ্ছে মুরগি, হচ্ছে দেশি মুরগি। ছেলেকে তো আজকে দিলাম না পাঠিয়ে, ওখানে বলছি তো লোক কম আছে, আর এত শীতের কনকনে ঠান্ডায় ছেলে একাই থাকবে, ওই জন্য আর পাঠালাম না। আর অনেকগুলো ছেলে পেলে হলে অতটা ভয় লাগে না। আজকে আবার কারেন্টও নাই, কি যে সমস্যা, কারেন্টের সব জায়গায় নাই, অন্ধকার অন্ধকার। তো তখন আমি ভাত চাপিয়ে দেব, এখানে পরিষ্কার করুক। বাবু বাবু তুই কেন গেলি না আজকে
কোথায়?
হোস্টেলে?
অসুবিধা।
কিসের
জানি না।
কিসের?
তুমি যেতে দিলা না।
হ্যাঁ
তুমি যেতে দিলা না।
কেন? আমি বললাম না, আমি তো বলিনি যে তুই আজকে যাস না। মুখটা দেখি দেখি, কানু করছে আমার বেটা, দেখি দেখি দেখি।
খাবি বেটা?
ইয়া
দিব?
দাও, ওঠাও।
হয়ে গেছে।
তরকারি অল্প কিন্তু টেস্ট বেশি, হাতে টেস্ট করবে।
দাও বাবুকে দাও।
যেদিন টেস্ট কম হয় ওই দিন তরকারি বেশি হয়।
গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি, এখন বাড়িতে গিয়ে খাবো।
না
এটা তো আমরা বাইরে রান্না করছি। আর আমার ছেলে এই যে আগুন তাপছে হাতে আর হচ্ছে খাচ্ছে। বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আজকে ও বলা রুটি করতে বলছিল, সাদা রুটিগুলো, তো আজকে করতে পারলাম না, কালকে সকালবেলা দেখি।
20 টাকা দে।
কেমন হয়েছে?
সুপার,
এখন এদেরকে খেতে দিয়েছি, আমিও নিয়েছি, আমিও বসে যাব। কেমন হয়েছে?
খুব টেস্টি হয়েছে।
তো একটু চাপাচ্ছে, কালকে নিয়ে আসছি। কালকে গঙ্গারামপুরে গিয়েছিলাম, তো তোমাদেরকে তো বলা হয়নি। এই যে এটা স্কুলের ড্রেস, ওদের সবুজ প্যান্ট, ওই আর এক বছর থাকবে আর কি সবুজ প্যান্ট, তারপর তো কুসুমন্ডি হাই স্কুলে যাবে, তখন হচ্ছে ওই নীল প্যান্ট আর সাদা শার্ট। তো সাদা শার্টের পিস নিয়ে আসি। আর ও কালকে কী কী নিয়েছে ওটা তো দেখা হয়নি, আজ ওখানে আছে, দাও তো ব্যাগটা। কালকে গঙ্গারামপুরে গিয়েছিলাম, তো এই যে একটা ওখানে পরে থাকার জন্য একটা ইয়ে সেট গেঞ্জিটা নিয়েছে, 2 পিস সেট আমার ছেলে। আর ওই স্কুলের প্যান্টটা নিয়েছে, মানে এখন শীত করছে তো, আর ওর যেটা সেলাই করে দিয়েছিলাম আমি ওগুলো হচ্ছে ছোট হচ্ছে, তো সেই জন্য রেডিমেড নেওয়া হলো, রেডিমেড। আর এটা শার্টের পিস, এটা সেলাই করতে হবে, ফুল শার্ট সেলাই করবে।
কালকে গঙ্গারামপুরে গিয়েছিলাম, আর আমরা গেলাম আর সন্ধ্যা হয়ে গেল, তো সেই জন্য ভিডিও করিনি। আর এটাকে এখন এরকম করে হাত সেলাই দিব। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকো। আজকের মতো গুড নাইট।